এই সপ্তাহের মধ্যেই কিন্তু এসএলএসটির একাদশ এবং দ্বাদশ শ্রেণীর রেজাল্ট চলে আসছে এবং খুব শীঘ্রই কিন্তু আমরা দেখতে পাবো যে ফাইনাল অ্যান্সার কিও প্রকাশিত হবে। তবে এই মুহূর্তে অনেকেই রয়েছে বেশ দুশ্চিন্তার মধ্যেই যে আদৌ তুমি সেই কাট অফ ক্রস করতে পারবে কিনা, তুমি কোয়ালিফাই করতে পারবে কিনা, বা তুমি ইন্টারভিউতে ডাক পাবে কিনা। তবে এইটুকুন বলে রাখি, ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা রয়েছে তাদের কিন্তু সম্ভাবনা রয়েছে যে তোমরা ডাক পাবে, একটা স্কোর তো আসবে অবশ্যই এবং কাট অফ মোটামুটি অনেকটা কম নামবে, এটুকুন আশা করা যাচ্ছে। তো মোটামুটি যারা একটুখানি সন্দেহের মধ্যে রয়েছে যে আমি ডাক পাবো কিনা, তাদের বলবো তোমরা এখন থেকে প্রস্তুতি শুরু করো এবং নিজের ইন্টারভিউয়ের যে বিষয়গুলো রয়েছে সেদিকে নজরপাত করো। অবশ্যই সেই জন্য আজকে আমরা একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি যে তুমি ইন্টারভিউতে যাওয়ার আগে তোমার যে সমস্ত ডকুমেন্টসগুলোর প্রয়োজন, একেবারে খুব গুরুত্বপূর্ণ বিষয়, তোমার যে সমস্ত ডকুমেন্টসগুলো ইন্টারভিউয়ের জন্য প্রয়োজন সেগুলো তোমাকে এখন থেকে ঠিক করে রাখতে হবে। দেখো, আজকের বিষয় হচ্ছে যে যে ডকুমেন্টসগুলো সঙ্গে নিয়ে যেতে হবে, মানে যে যে ডকুমেন্টস তোমাকে একেবারে তোমার লাগবে ইন্টারভিউ সেশন। এবং এবার তো জানোই সকলে ইন্টারভিউ হচ্ছে রিজিয়ন ভিত্তিক এবং 5টি রিজিয়নের মধ্যে কিন্তু ইন্টারভিউ হচ্ছে। তবে বিশেষ সূত্রে পাওয়া খবর অনুযায়ী কিন্তু তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ কিন্তু সেন্ট্রালাইজড হবে, অর্থাৎ সেন্ট্রালে হবে। সেক্ষেত্রে তোমাদের প্রত্যেকের ডকুমেন্টস ভেরিফিকেশন কিন্তু কলকাতার সল্টলেকে অর্থাৎ এসএলএসটির ভবনে হবে, এতটুকুন খবর পাওয়া যাচ্ছে। বাকি খবর আমরা পরবর্তীতে আবার জানতে পারবো, তখন অবশ্যই তোমাদের আমরা ইনফর্ম করবো বৈঠক ইনস্টিটিউশনে। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে রাখো। চলো আজকের আমরা টোটাল বিষয়ে কথা বলি। মেন বিষয় হচ্ছে কি, দেখো এখানেই বলা হয়েছে যে দেখো নির্বাচন প্রক্রিয়ার পরবর্তী ধাপ এখন একেবারে দরজায় কড়া নাড়ছে, তোমরা সকলে জানো। ইতিমধ্যে নিশ্চিত হয়েছে যে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে কিন্তু প্রকাশিত হবে লিখিত পরীক্ষার ফলাফল, সেটা অবশ্যই তোমার একাদশ এবং দ্বাদশ। এটা হয়ে যাওয়ার পরে কিন্তু আবার তোমার নবম এবং দশম শ্রেণী কিন্তু আসবে, সেটা দ্বিতীয় সপ্তাহে। ফলাফল ঘোষণার পরে পরে প্রকাশ পাবে যোগ্য প্রার্থীদের ইন্টারভিউয়ের তালিকা। ওকে, এবং সেই সঙ্গে জানা যাবে ইন্টারভিউয়ের নির্দিষ্ট তারিখ এবং সময়, যেটা এখন আমরা পাইনি। তাই সময় থাকতে নিজের প্রস্তুতি গুছিয়ে নেওয়াই বুদ্ধিমানের কাজ। তাই অবশ্যই আমরা তোমাদের সামনে আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি যাতে তোমরা অবশ্যই আগে থেকে নিজেকে গুছিয়ে রাখো এবং বুদ্ধিমানের পরিচয় দেবে। ইন্টারভিউতে উপস্থিত হওয়ার আগে প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র, প্রমাণপত্র ও নথি সঠিকভাবে সাজিয়ে রাখতে হবে যাতে শেষ মুহূর্তে কোনো অসুবিধে না হয়। ওকে, চলো দেখো কোন কোন কাগজগুলো লাগছে। ইন্টারভিউয়ের আগে প্রয়োজনীয় ডকুমেন্টসের তালিকাটা একটুখানি দেখো, এখানে সমস্ত তালিকা দেওয়া রয়েছে, প্রয়োজনীয় স্ক্রিনশট নিয়ে নাও এবং আরও তালিকা রয়েছে। এই সমস্ত ডকুমেন্টসগুলোকে কিন্তু সাজিয়ে রাখো ভালো করে ফাইলে এবং এর যথেষ্ট একটা ভালো ফাইলে রাখবে, ঠিক আছে। দেখো কি বলা হচ্ছে, SLST application form, অনলাইনে জমা দেওয়া ফর্মের যে প্রিন্ট আউট কপি যখন ফর্ম ফিল আপ করেছিলে সেই কপিটা অবশ্যই সাথে রাখবে। সাথে কি থাকবে? অবশ্যই অ্যাডমিট কার্ড, লিখিত পরীক্ষায় অ্যাডমিট কার্ডের যেটা হার্ড কপি যেটা প্রিন্ট করেছিলে সেটা তো রাখতেই হবে। রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, মোট 4 কপি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ রাখবে। কোনটা বলো তো? যেটা তোমরা পরীক্ষার সময় যখন অ্যাপ্লাই করেছিলে তখন যেটা বসিয়েছিলে ফর্মে আপলোড করেছিলে, যেটা অ্যাডমিট কার্ডে এসছে সেই ছবিটাই কিন্তু রাখবে। ওকে, অবশ্যই আধার কার্ড, সকলেরই তো আধার কার্ড প্রয়োজন, তো আধার কার্ড অবশ্যই পরিচয় ও ঠিকানার প্রমাণ হিসেবে থাকতেই হবে। এবং অন্যান্য আরও কার্ড রয়েছে, যেমন ভোটার আইডি কার্ড রয়েছে নাগরিকত্ব যাচাইয়ের প্রমাণপত্র হিসেবে। এবার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড খুব প্রয়োজন, তোমরা সকলে জানো জন্ম তারিখের প্রমাণের জন্য কিন্তু মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই সেটা রাখবে। মাধ্যমিকের মার্কশিট রাখবে এবং সার্টিফিকেট রাখবে, ঠিক আছে। এটা কি? এটা মাধ্যমিকের যে শিক্ষকতা যোগ্যতা তার প্রমাণ হিসেবে। তারপরে অবশ্যই হায়ার সেকেন্ডারি এডুকেশন যেটা রয়েছে তারও কিন্তু তোমার মাধ্যমিক তারও মার্কশিট এবং তারও সার্টিফিকেট তোমাকে রাখতে হচ্ছে, ঠিক আছে। এইচএস অবধি আমাদের এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু রাখতে হচ্ছে। এবার দেখো পরবর্তীতে ঠিক কোন ডকুমেন্টসগুলো আবার আমাদের রাখতে হচ্ছে, যেটা হচ্ছে তোমার স্নাতক বা গ্রাজুয়েশনের ডিগ্রির যে সমস্ত সার্টিফিকেট বা যে সমস্ত রেজাল্ট রয়েছে, সেমিস্টারে হোক বা ইয়ারে হোক, সমস্ত রেজাল্ট এবং সমস্ত সার্টিফিকেট লাগবে। যাদের ক্ষেত্রে সার্টিফিকেট এখনও নেই তাদের অবশ্যই প্রফেশনাল সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই লাগবে। ওকে, চলো স্নাতকোত্তর অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও সেম একই ব্যাপার, সমস্ত সার্টিফিকেট তোমার কিন্তু লাগছে। প্রয়োজনে এটা স্ক্রিনশট তুলে নিতে পারো যাতে তোমাদের এই লিস্ট তৈরি করতে খুব সুবিধা হয়। ওকে, নেক্সট দেখো বিএড মাস্ট এবং ম্যান্ডেটরি, সকল বর্ষ বা সেমিস্টারের রেজাল্ট ও সার্টিফিকেট অরিজিনাল, এবং প্রত্যেকটা অরিজিনাল সঙ্গে সঙ্গে প্রত্যেকটা জেরক্স কপি তো অবশ্যই লাগবে, সেটা তো অবশ্যই থাকতে হবে। এবং প্রভিশনাল সার্টিফিকেট অরিজিনাল বা যদি অরিজিনাল সার্টিফিকেট থাকে সেটা অবশ্যই, যদি কেউ এখনও পেয়ে না থাকো সেক্ষেত্রে প্রভিশনালটা ব্যবহার করতে পারো। বিএড কলেজের এনসিটি অনুমোদিত সার্টিফিকেট, যেটা নিয়ে কিন্তু আমরা অলরেডি ভিডিও বানিয়েছিলাম যে তোমার বিএড কলেজ তুমি যেখান থেকে বিএড করেছো সেটা এনসিটি অনুমোদিত আছে কি না সেটা কিন্তু দেখার জন্য একটা নির্দিষ্ট খসড়া বা নির্দিষ্ট প্রমাণপত্র তোমাকে দেখাতে হবে, যেটা কি করে ডাউনলোড করতে হয়, কোথায় পাবে এবং বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটির ক্ষেত্রে তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, কীভাবে সেটা পাবে, সমস্ত কিছুর ভিডিও কিন্তু আমরা বানিয়েছি। প্রয়োজনে সেই লিঙ্ক আমরা দিয়ে দেবো বা তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। তো সেটা তোমার লাগবে যদি প্রযোজ্য হয়, সেটা কাছে রাখবে, যদি কমিশন চায় সেটা তোমাকে অবশ্যই দেখাতে হবে। ওকে, শ্রেণীভিত্তিক অর্থনৈতিক শ্রেণী প্রমাণপত্র, অর্থাৎ তোমার কাস্ট কি, ওবিসি, এসসি, এসটি, ইডব্লিউএস, পিএইচ, সমস্ত ধরনের সার্টিফিকেট তোমাকে অরিজিনাল রাখতে হবে উইথ জেরক্স কপি।
অতিরিক্ত কার্যক্রমের সার্টিফিকেট, যেমন এনসিসি, ক্রীড়া, সঙ্গীত, নৃত্য ইত্যাদি, কারণ এদের জন্য কিছুটা নাম্বার বরাদ্দ রয়েছে। সেক্ষেত্রে তোমাকে যদি কারো এরকম কোনো অ্যাক্টিভিটির কোনো ডকুমেন্টস থাকে প্রমাণপত্র হিসাবে, তো সেটাও অবশ্যই নিজের কাছে রাখবে। পেশাগত অভিজ্ঞতার সার্টিফিকেট, যে সমস্ত যোগ্য শিক্ষকরা যাদের অলরেডি তোমার এক্সপিরিয়েন্স রয়েছে বা বিভিন্ন স্কুলে বা গভর্নমেন্ট এডেড স্কুলে যারা পড়িয়েছেন, যাদের একটা ভ্যালিড এক্সপিরিয়েন্স রয়েছে, তারা কিন্তু সেই এক্সপিরিয়েন্সের যে নথি সেটা কিন্তু শো করাতে হবে, তার জন্য সেটাও রাখা প্রয়োজন। সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি, প্রত্যেকটা নথির 2 সেট করে জেরক্স কপি কিন্তু সুন্দর করে সাজিয়ে ভালোভাবে রেডি করে রাখবেন ইন্টারভিউয়ের জন্য। ওকে, চলুন পরবর্তীতে কী বিষয় আছে আমরা একটুখানি দেখে নিই। খুব গুরুত্বপূর্ণ বিষয়, OTP RMS certificate কি এবং কেন প্রয়োজন। এই সার্টিফিকেটটা কি এবং কেন প্রয়োজন এই বিষয়টা একটুখানি জেনে রাখো, কারণ এই বিষয়টা তোমাদের কাজে আসতে পারে। OTP RMS এর পূর্ণরূপ হলো online teacher pupil registration management system. Okay, এই সার্টিফিকেট কে প্রদান করে? এই সার্টিফিকেট প্রদান করে NCET, অর্থাৎ national council for teacher education. ঠিক আছে, আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইন ভিত্তিক। ঠিক আছে, দেখো প্রার্থীকে নিজের বিএড কোর্সের রেজাল্ট ও সার্টিফিকেট আপলোড করে NCET পোর্টালে আবেদন করতে হবে। কার জন্য? অবশ্যই এর জন্য। অবশ্যই ঠিক কিভাবে প্রার্থীকে নিয়ে নিজের বিএড কোর্সের রেজাল্ট, ওকে, রেজাল্ট লাগবে এবং সার্টিফিকেট তোমাকে আপলোড করতে হবে OTP RMS এর জন্য। ওকে, আবেদন সম্পূর্ণ হলে সিস্টেম থেকে যাচাই করে জানানো হয় এবং উক্ত বিএড কোর্সটি NCET কর্তৃক স্বীকৃত ভ্যালিড কিনা সেটা জানা যায়। ওকে, তাহলে এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যাদের এই বিষয় সম্পর্কে ধারণা তারা অবশ্যই কিন্তু এই বিষয়টি অলরেডি করে রাখবে। অর্থাৎ OTP RMS একটি সার্টিফিকেট হলো এমন একটি প্রমাণপত্র যা নিশ্চিত করে যে প্রার্থীর বিএড ডিগ্রি আইনত স্বীকৃত ও গ্রহণযোগ্য কিনা। ঠিক আছে, তাহলে তোমরা এই OTP RMS সার্টিফিকেটটা তোমাদের কাছে রাখবে, অবশ্যই অবশ্যই রাখবে। ঠিক আছে, কারণ সেটা প্রয়োজন পড়তে পারে। চলো পরবর্তীতে দেখে নিই। ও আচ্ছা, এই বিষয়টা একটুখানি তোমাদের বলে নিই যে আমাদের Boithoki ইনস্টিটিউশনে কিন্তু অনলাইন এবং অফলাইন ডেমো ইন্টারভিউ সেশন কিন্তু চলছে। তোমরা সকলে হয়তো আমাদের ফেসবুক বা ইউটিউবে দেখে থাকবে। তো তোমাদের যারা এখনও প্রস্তুতি শুরু করো, ভাবছো রেজাল্টের জন্য ওয়েট করছো বা কাট অফ নামবে কিনা বা কোয়ালিফাই করতে পারবে কিনা বা ডাক পাবে কিনা, তো অবশ্যই চাইলে একটু ওয়েট করতে পারো, অথবা যদি মনে করো আমি এখন থেকে শুরু করবো, তাহলে অবশ্যই তোমাদের জন্য ইন্টারভিউর প্রস্তুতি চলছে। আমাদের অ্যাভেলেবেল স্লট বর্তমানে যেটা খালি রয়েছে সেটা হলো স্যাটারডে এবং সানডে। তুমি টোটাল 5টা সেশন পাবে। ঠিক আছে, 5টা সেশনের মাধ্যমে তোমাকে আমরা ইন্টারভিউয়ের জন্য একেবারে 100% প্রস্তুত করবো, এইটুকুন আশা রাখি, অর্থাৎ Boithoki Institution এইটুকুন দাবি রাখতে পারে। ওকে, সময় কখন? স্যাটারডে এবং সানডে, সপ্তাহে দুদিন হবে তোমার জন্য এবং তুমি পাচ্ছ 5টা সেশন। ওকে, যদি তোমাকে ফোন করতে হয় অবশ্য 9477486355 এই নাম্বারে ফোন করো, আমরা বাকিটা তোমাকে গাইড করবো এবং আমাদের ক্লাস হচ্ছে কলকাতার কলেজ স্ট্রিটে। চলো আজকে তাহলে আমাদের ভিডিওটি এখানেই শেষ করি।
পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসবো। অবশ্যই ভিডিওগুলো ইনফরমেটিভ মনে হলে বা তথ্যমূলক মনে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো, এবং সবাই ইন্টারভিউর জন্য নিজেকে কিন্তু প্রস্তুত করতে থাকো, কারণ বলা যায় না এবারে একটা চাকরি কিন্তু তোমার জন্য অপেক্ষা করছে। তাই নিজের প্রতি ভরসা না হারিয়ে দ্বিচারিতায় না থেকে নিজেকে তৈরি করে রাখো যে কোনো মুহূর্তের জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।